ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বামী বিবেকানন্দকে কুরুচিকর মন্তব্য করেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, আর তারই প্রতিবাদে রাজপথে নেমে ধিক্কার মিছিল, ধিক্কার মিছিল যুব trinamool congress এর। ক্যানিং এক নম্বর ব্লক যুব trinamool congress এর উদ্যোগে এই মিছিল আপনারা দেখছেন। প্রতিটি ব্লকে আজকে প্রতিবাদ মিছিল যুব trinamool congress এর ডাকে। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দ সম্পর্কে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ, ফুটবল হাতে বিক্ষোভ। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত মণ্ডল। দেবব্রত, এই মিছিল ক্যানিং এক নম্বর ব্লক যুব trinamool congress এর উদ্যোগে কোথায় শুরু হলো, কোথায় শেষ হলো, নাকি মিছিল এখনো চলছে, কি বলছেন স্থানীয় নেতৃবৃন্দ?
দেখো দেখো প্রবিদ্যা, যেহেতু সুকান্ত মজুমদারের যে বিতর্কিত মন্তব্য স্বামী বিবেকানন্দকে নিয়ে, তারপর কিন্তু আজ ক্যানিং এর যুব trinamool congress তরফ থেকে ক্যানিং বাস স্ট্যান্ডে ওই এলাকায় মিছিল করা হয়। এক নম্বর যে ব্লক, সেই ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে আবার মিছিল বাস স্ট্যান্ডে শেষ হবে। ইতিমধ্যে মিছিল রওনা হয়ে গেছেন। জেলা ব্লকের বিভিন্ন এলাকা থেকে যুব trinamool congress কর্মীরা তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা উপস্থিত হওয়ার পর মূলত সেই মিছিল শুরুও হয়ে গেছে এবং যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সব উপস্থিত ছিলেন ক্যানিং এর বিধায়ক পরেশরাম দাস এবং অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ যারা মূলত এই মিছিলকে সংগঠিত করেছেন। প্রবিদ্যা।
ধন্যবাদ।